আ আ হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। কোথা সেই ওমরের খোরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। কোথা সেই ওমরের খোরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। সব যেন মন জুড়ে বাজায় নূপুর, সব যেন মন জুড়ে বাজায় নূপুর। কত দূর মদিনার পথ, উহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর। কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর।